আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুব সিম্পল একটা recipe নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। নাম বলছি না, দেখতে থাকেন। recipe র জন্য প্রথমে আমরা একটা মশলা তৈরি করব। নিয়ে নিচ্ছি পেঁয়াজ। দুটি মাঝারি সাইজের পেঁয়াজ আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। চার কোয়া রসুন, সাত আটটি কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ি মশলাগুলো। কোয়াটার চা চামচ হলুদের গুঁড়ি, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ি। যেহেতু কাঁচা মরিচ দিয়েছি তাই শুকনো মরিচের পরিমাণটা একটু কম দিলাম। এক চা চামচ ধনে গুঁড়ি, জিরা গুঁড়ি এক চা চামচ, সবশেষে লবণ এক টেবিল চামচ। আমি রসুন দিলাম, আপনারা চাইলে রসুনটা স্কিপ করতে পারেন। খুব সামান্য পানি দিয়ে এবার এগুলোকে ব্লেন্ড করে নেব। খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম। আমি সুবিধার জন্য ব্লেন্ডারে করলাম, এই একই কাজটা আপনারা শিলপাটাতেও করে নিতে পারেন। এবার চলে যাচ্ছি রান্নার প্রসেসে। প্রথমে তেল নিয়ে নিচ্ছি। তেল নিলাম এই ধরেন আনুমানিক দুই টেবিল চামচের মতো। তেলটা একটু গরম হয়ে গেলে আমি প্রথমে গোটা জিরার একটা ফোড়ন দিব। এতে করে তরকারিতে দারুণ একটা ফ্লেভার আসবে। আমি জিরার ফ্লেভারটা পাচ্ছি। এবার যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। যেই মিক্সিং জারটার মধ্যে মশলা তৈরি করেছিলাম তার মধ্যে কোয়ার্টার কাপ পানি দিয়ে মশলাটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এতে করে আমার আর কোনো মশলা নষ্ট হলো না। এবার আমি মশলাটাকে মিনিট খানেক কষিয়ে নেব। এতে করে মশলার যে কাঁচা একটা ফ্লেভার থাকবে সেটা একেবারে উধাও হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি পানিটা শুকানো পর্যন্ত। মশলা কষানো আসলে কিছুই না, ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল রান্না করার মতো মশলাটা কষিয়ে নেব। মানে ঢাকনা দেব, মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেবো যেন মশলা আবার পুড়ে না যায়।
পানি শুকিয়ে গেছে, আবার তেলও দেখা যাচ্ছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে নিচ্ছি চিংড়ি মাছ। আমি এখানে বড় সাইজের চারটে চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে ছোট চিংড়ি দিয়েও করতে পারেন। চিংড়ি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি আধা মিনিট। চিংড়ি খুব বেশি সময় রান্না করতে হয় না, তাহলে শক্ত হয়ে যায়। আধা মিনিট হয়ে গেছে, এবার চিংড়িগুলোকে উল্টে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করছি আধা মিনিট। এপাশেও আধা মিনিট হয়ে গেছে। এবার চিংড়িগুলোকে আমি মশলা থেকে তুলে রাখবো। চিংড়ি হয়ে গেছে কিনা সেটা বোঝার একটা উপায় হলো চিংড়িগুলোর কালার চেঞ্জ হয়ে যাবে। এই পর্যায়ে চুলোর আঁচটা একদম লো করে দেব, তা না হলে মশলা আবার পুড়ে যাবে। এটাকে এক পাশে রেখে দিয়ে মশলার মধ্যে বেগুন দিয়ে দেব। মাঝারি সাইজের দুটো বেগুন নিয়েছি, আর বেগুনগুলোকে দেখেন এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুন যেন কাটার পরে কালো হয়ে না যায় সেই জন্য পানির মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। বেগুন দেওয়ার পরপরই মশলার সাথে বেগুনগুলোকে একটু মিক্স করে নেব। এবার নিয়ে নিচ্ছি আলু। তিনটি মাঝারি সাইজের আলু আমি দেখেন এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, মানে অনেকটা বেগুন যেরকম করে কাটলাম ঠিক সেরকম। আলুগুলোও দিয়ে দিচ্ছি। আলু আর বেগুনগুলোকে মশলার মধ্যে মিনিট খানেক কষিয়ে নেব। চুলোর আঁচটা এই পর্যায়ে ফুল করে দিতে হবে। মিনিট খানেক কষিয়ে নেওয়ার পর আমি এবার ঝোলের জন্য পানি দিয়ে দেব। পানির পরিমাণটা একটু বেশি দিব, আলু বেগুন সেদ্ধ হবে প্লাস একটু পাতলা ঝোল হবে। দু কাপ পানি দিয়ে দিচ্ছি।
একটু মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব যতক্ষণ না আলু বেগুনগুলো একদম সফট হয়ে আসে। চুলোর আঁচটা ফুল থাকবে। ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেই। ঝোল দেওয়ার পরপরই ঝোলটা একটু চেখে দেখবেন। যদি লবণ না হয় এই পর্যায়ে লবণ অ্যাড করে দেবেন। বেগুনের তরকারিতে লবণ প্রথমেই যদি ঠিক মতো না দেই তাহলে বেগুনগুলো সেদ্ধ হতে চায় না, কচরা থেকে যায়। কচরা মানে বোঝেন তো, মানে শক্ত থেকে যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি সফট হওয়া পর্যন্ত। কিছুই না, আসলে স্বাভাবিক রান্না করার মতোই রান্না করছি। ঢাকনা দিচ্ছি, মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ঝোলের পরিমাণটা বেশি আছে, কারণ এটাকে আমি পাতলা ঝোল তৈরি করব। আরও একটা কারণ পরে বলছি। এবার যে চিংড়ি মাছগুলো তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি আসল উপকরণ, মানে এই রেসিপিটা আমি যে জন্য আপনাদের দেখাচ্ছি সেটা সেটা হচ্ছে ইফতারে বেঁচে যাওয়া পেঁয়াজু। ঝোল বেশি রাখার এটাও একটা কারণ। এই পেঁয়াজুগুলো যখন আমি টকবকে ঝোলের মধ্যে দেব, পেঁয়াজুগুলো কিছুটা ঝোল টেনে নেবে। এবার আমি দিয়ে দিচ্ছি। এর আগে আমি আপনাদের দেখিয়েছিলাম বেঁচে যাওয়া পেঁয়াজু দিয়ে কীভাবে ভর্তা তৈরি করতে হয়, আর এবার দেখাচ্ছি একটা তরকারি। পেঁয়াজুগুলোকে দেওয়ার পর পর ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিতে হবে। এবার দিচ্ছি টেলে নেওয়া জিরা গুঁড়ি। এটা রান্নায় দারুণ একটা ফ্লেভার নিয়ে আসবে। একটু মিক্স করে নিচ্ছি। সব উপকরণ দেওয়া শেষ, রান্নাও শেষ। সব শেষে কিছু ধনেপাতা, এটাও চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলোটা বন্ধ করে দিয়ে বন্ধ চুলোর উপরেই রেখে দেব দশ মিনিট। এর মাঝে একবারও ঢাকনাটা খুলব না। এতে করে পেঁয়াজগুলো গরম ঝোলের ভিতরে থেকে একদম সফট হয়ে যাবে। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। দেখেন পেঁয়াজুগুলো কত সুন্দর সফট হয়ে গেছে। এটা খাওয়ার সময় আসলে অনেকটা আমরা যে ডালের বড়ি খাই ঠিক সেরকম লাগবে। সার্ভ করে দিচ্ছি। রমজানের শেষের দিকে এসে দেখবেন পেঁয়াজু বেগুনি খেতে খেতে একটা একঘেয়েমি চলে আসে।
প্রায় দিন ইফতারে অনেক পেঁয়াজু বেগুনি বেঁচে যায়, সেই বেঁচে যাওয়া পেঁয়াজু দিয়ে দেখেন খুব সুন্দর একটা recipe তৈরি করতে পারবেন। আমি চিংড়ি মাছ দিয়ে করলাম, আপনারা চাইলে এমনি নর্মাল মাছ দিয়েও করতে পারেন, আবার চিংড়ি শুটকি দিয়েও করতে পারেন। আবার চাইলে পুরো recipe টাই মাছ ছাড়াও রান্না করতে পারবেন। মাছ ছাড়া যদি রান্না করেন তাহলে প্রথমে মশলাটা কষিয়ে আলু আর বেগুন দিয়ে আবারও কষিয়ে পানি দিয়ে দেবেন। একই প্রসেস, শুধু মাছটা স্কিপ করব আমরা। দেখতে পাচ্ছেন পেঁয়াজুগুলো ঝোলের মধ্যে থেকে কত টোপা টোপা হয়েছে। খাওয়ার সময় বুঝতে পারবেন এটা কতটা তুলতুলে। একদম পাতলা ঝোলের একটা recipe তৈরি করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ধরনের পাতলা ঝোলের recipe দিয়ে সেহরির সময়, গরমের সময় ভাত খেতে দারুণ লাগে। সাথে যদি চিপে নেন একটু লেবুর রস, তাহলে তো আরও দারুণ। এতক্ষণ সময় দিয়ে সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।